আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। মনিকা, তোমার খামারে আগে কতগুলো হাঁস আছিল?
কার আগে ছিল তিনশো,
আগে আছিল দুইশো সত্তরটা,
ও ও দিন তোমার
এখন কতগুলো আছে?
এখন আছে সাড়ে চারশো।
এখন আছে সাড়ে চারশো। এই সাড়ে চারশো হাঁস পালন করে তোমার প্রতিদিন কত টাকা লাভ হচ্ছে এবং কত টাকা লস যাচ্ছে, এদের একটা সঠিক তথ্য দিবা, বুঝছ?
হ্যাঁ
সগলি তো লাভের ভিডিওই দেখায় ইউটিউবে, দেখায় না?
হুম,
তুমি না লসের ভিডিও দেখাও তো দেখি।
তাহলে তো সবাই যদি লাভই দেখায় তাহলে ধরেন যে আমি হাঁস খামার যে আমি লাভের আশায় করবে গেলাম যে আমি লস খেলাম
তোমার এই সবাই তো লাভের ভিডিওই দেখায়, হ্যাঁ, লসের ভিডিও তো কেউ দেখায় না।
না।
দেখায়?
ইউটিউবে যত ভিডিও দেখি আমি কোনো ভিডিও আমি দেখলাম না যে লসের ভিডিও কেউ ছাড়ছে।
সব লাভের ভিডিও, সবাই মানে লাভের লাভের ভিডিও সবাই ছাড়ে। হ্যাঁ, তো আমরা আজকে আপনাদেরকে লসের ভিডিও দেখাবো যে আমাদের এই সাড়ে চারশো হাঁস পালনে দিনে কত টাকা লস যাচ্ছে, আবার এই লস আমাদেরকে কেমনে আমরা লস থেকে আবার লাভবান হতে পারবো কিনা।
হ্যাঁ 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 লাভবান হ্যাঁ।
হ্যাঁ, সবাই তো খালি লাভের ভিডিও দেখায়। হ্যাঁ, তো এটা এটা হচ্ছে আমার খামার।
হুম, মেলা দিচ্ছে
তো আচ্ছা চলো আগে ডিম দেখি, ডিম কটা বাড়ছে। হ্যাঁ, ডিম দেখলি তো বোঝা যাবে কয় টাকা লাভ হচ্ছে কয় টাকা লস যাচ্ছে, তাই না?
আগে। হ্যাঁ, দিব দিব মান দিব দিব।
হ্যাঁ, ডিম তোলো।
হ্যাঁ
মানে তোমার এটার মধ্যে ছোট হাঁস আছে, বড় হাঁস আছে, তাই না?
হ্যাঁ, মানে দুই হাসি
দুই হাঁসি একসাথে দিছে এখন। এ বৃষ্টি বান জুড়ে আসলো নাকি?
না কি করি আচ্ছা বল, দূরে বৃষ্টি নামছে।
হ্যাঁ, তোলো ডিম তোলো। হ্যাঁ, ডিম তোলো,
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ
বাইরে বৃষ্টি নামছে। দশ,
এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো
সতেরো, আঠারো,
আঠারো উনিশ বিশ একুশ বাইশ
জোরে গুনবা।
বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ
হ্যাঁ, তাড়াতাড়ি গুনো, বাইরে বৃষ্টি হচ্ছে। তিরিশ,
একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ
চৌত্রিশ,
পঁয়ত্রিশ ছত্রিশ সাঁত্রিশ
সাঁইত্রিশ,
আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ।
বিয়াল্লিশ। মনে কি এখন একটা ডিমের দাম কয় টাকা?
এখন একটা করে ডিমের দাম সাড়ে সতেরো টাকা।
একটা করে ডিমের দাম সাড়ে সতেরো টাকা। চলো।
বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছয়চল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ,
আটচল্লিশ,
উনপঞ্চাশ, পঞ্চাশ, একান্ন, বাহান্ন, তিপ্পান্ন, চুয়ান্ন,
চুয়ান্ন,
পঁচপান্ন, ছাপ্পান্ন, সাতান্ন, আটান্ন, উনষাট, ষাট, একষট্টি, বাষট্টি,
বাষট্টি,
তেষট্টি, চৌষট্টি, পঁয়ষট্টি, ছেষট্টি, সাতষট্টি, আটষট্টি, উনসত্তর, সত্তর, একাত্তর, বাহাত্তর, তিয়াত্তর,
উনসত্তর, তিয়াত্তর,
চুয়াত্তর, পঁচাত্তর, ছিয়াত্তর, সাতাত্তর,
সাতাত্তর। চালু করে আসো, বৃষ্টি যাচ্ছে।
আটাত্তর, উনআশি,
উনআশি,
আশি, একাশি,
একাশি। আজকে মানে একশোটা ডিম হয় না।
একাশি, বিরাশি, তিরাশি, চৌরাশি, পঁচাশি, ছিয়াশি, সপ্তাশি,
সপ্তাশি,
অষ্টাশি, নব্বই।
উননব্বই। চালু করে আসো, বৃষ্টি যাচ্ছে বাইরে, হাঁস ভিজে যাচ্ছে।
হয়ে গেছে। নব্বই, একানব্বই,
নব্বই,
একানব্বই, বিরানব্বই, তিরানব্বই, চৌরানব্বই, পঁচানব্বই,
পঁচানব্বই,
ছিয়ানব্বই, সাতানব্বই, অষ্টানব্বই, বিরানব্বই, ছয়, ছয় একশো, একবারে ছয় একশো।
হ্যাঁ ছয় একশোটা। কালকে কটা পারছিল?
কালকেও পারছিল ছয় একশো।
কালকেও একশো পারছে, আজকেও একশো পারছে।
হ্যাঁ
কালকেও একশো পারছে, আজকেও একশো পারছে।
হ্যাঁ।
একশো ডিমের দাম কত?
একশো ডিমের দাম এসেছে আপনার সাড়ে সতেরোশো টাকা
সাড়ে সতেরোশো। তোমার খাবার যাচ্ছে কত দিনে? এক বস্তা করে না?
এক বস্তা। হ্যাঁ, ছাব্বিশশো পঞ্চাশ।
এক বস্তা খাদ্যের দাম কত? ছাব্বিশশো পঞ্চাশ টাকা। তুমি ডিম পাচ্ছ সতেরোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ
দিনে তোমার নয়শো টাকার লস যাচ্ছে।
হ্যাঁ
তোমার সাড়ে চারশো হাঁস হিসেবে ডিম পাওয়া লাগবে তিনশো টাকা করে।
হ্যাঁ
তিনশো ডিমের দাম হচ্ছে তোমার সতেরো টাকা করে, সাড়ে সতেরো করে হলে ধরো একান্নশো টাকা। হ্যাঁ, তোমার ছাব্বিশশো টাকা খাবার খরচা বাদ দিলে তোমার ধরো পঁচিশশো চব্বিশশো টাকা লাভ থাকবে, পঁচিশশো টাকা লাভ থাকবে।
হ্যাঁ। খাবার তাও। হ্যাঁ,
মাসে পঁচাত্তর হাজার টাকা ইনকাম করা সম্ভব। হ্যাঁ, তো আজকের ভিডিওটি এ পর্যন্ত।
হুম হুম।
বাইরে বৃষ্টি আসছে, হাঁসগুলো তুলে দেওয়া লাগবে। হ্যাঁ, তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। যাও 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 যাও, হাঁস তুলে দাও গা।